সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো পালং শাক ভাজি। তো পালং শাক আপনারা তো অনেকভাবে ভাজি করে থাকেন, তবে একবার আমার মতো করে ভাজি করে খেয়ে দেখবেন, এটা খেতে অসম্ভব মজার হয়। তো পালং শাক ভাজি করার জন্য এখানে আমি এক আটি পালং শাক ব্যবহার করব। শাকগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন আমি এই শাকগুলো কেটে নেব ছুরি দিয়ে। আপনারা চাইলে বটে দা দিয়ে কাটতে পারেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো এভাবে করে আমি সবগুলো শাক কেটে নেব। শাক কাটা আমার হয়ে গেছে। এখন আমি এই শাকগুলোকে পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তো শাক রান্না করার আগে যা করতে হবে, চুলার একটি পাত্রে আমি পানি বসিয়ে দিয়েছি, গরম পানি। এর ভিতরে আমি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল দিয়ে দিলাম। আর এই ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এই ডালটা আমি সিদ্ধ করে নেব। তো ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে এটা এখন আমি নামিয়ে সাইড করে রেখে দেব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দেব পালং শাক, যে শাকগুলোকে আমি ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছিলাম। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কলি। আপনারা এই পেঁয়াজগুলোর পরিবর্তে পেঁয়াজও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। তো কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, ঝালটা যেরকম খান সেরকম। বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তবে শাকে একটু ঝাল বেশি দিলে খেতে ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটাকে আমি সিদ্ধ করে নেব। এখানে কোনো পানি ব্যবহার করার দরকার হবে না। পালং শাক থেকে এমনিতে অনেক পানি ওঠে।
এই তো শাক থেকে অনেকটা পানি উঠেছে, এটাকে আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা ছাড়াই সিদ্ধ করে নেব। এ পর্যায়ে ঢাকনাটা ব্যবহার করব না। আর এই যে পানিটা, এই পানিটা একদম শুকানো যাবে না, তাহলে শাকটা কিন্তু ওভারকুক হয়ে যাবে আর কালারটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন শাকে কিন্তু অনেক পানি উঠেছে, তাই এই পানিটা শুকাইতে গেলে শাকটা কালারটা নষ্ট হয়ে যাবে আর রান্নাটাও ওভারকুক হবে। তাই এই পানিটাকে এখন আমি ঝরিয়ে নেব। তো শাকটা নামিয়ে পানি ঝরানোর জন্য রেখে দিছি। আর এই যে ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এখন দিয়ে দেব শুকনা মরিচ। যে কোনো শাকে শুকনা মরিচটা যদি ফোড়নে দেওয়া যায় তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে অসম্ভব মজার হয়। এরপর যে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন এটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার চলে আসবে পেঁয়াজ মরিচের আর রসুনের, তখন আমি এর ভিতরে দিয়ে দেব যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, ডালটাকে আমি একটু এই যে ভর্তার মতো করে নিয়েছি। এটাকে এখন আমি এই যে এই তেলের ভিতর সুন্দর করে ভেজে নেব। এটা এভাবে প্রথমে ভেজে নিলে হয় কি, ডালের যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না, আর ভাজা ভাজা হবে, খেতে অসাধারণ মজার হবে। কিছুটা সময় এভাবে তেলের সাথে ডালটাকে ভেজে নিতে হবে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেব সে সিদ্ধ করা শাকটা। এখন শাক আর ডাল সব কিছু মিলে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। চুলার পাশে থেকে অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন পুড়ে না যায়। এভাবে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। তো শাক ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আর বেশিক্ষণ চুলার উপর রাখার দরকার নেই, এখনই নামিয়ে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ভীষণ মজার মসুরের ডাল দিয়ে পালং শাকের এই ভাজিটা। এটা খেতে অসম্ভব মজার হয় গরম ভাতের সাথে, একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।